কোন গানটা বানাতে কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে বা কষ্ট হয়েছে, চিন্তা করে বলি যে আমার মনে হয় চলতে চলতে মাইলসের প্রয়াস নামে যে অ্যালবামটা, দুটো গানের অ্যালবাম বা ইপির মতো, যদি এরম রেকর্ড হতো, এক্সটেন্ডেড প্লে বা ইপি বলা হতো ওটাকে, ওইটা যখন করতে বসলাম তখন দুটো গান দিয়ে ক্যাসেট ভরতে হবে। উদ্দেশ্যটা ছিল দুটো অ্যালবামের মধ্যে একটা অ্যালবাম শেষ করেছি, প্রয়াসের আগে প্রত্যয় শেষ করেছি, বের হয়েছে, খুব চলছে। কিন্তু যে কোনো ব্যান্ডের জন্য এক অ্যালবাম থেকে আর এক অ্যালবামে যেতে অনেক সময় লাগে, 5-6 বছর চলে যায়, 4 বছর চলে যায়। তো আমরা চিন্তা করছিলাম যে এর মাঝখানে শ্রোতাদেরকে কিছু দেওয়া যায় কিনা, ক্ষুদ্র আকারে হলেও কিছু দেওয়া যায় কিনা, ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, যে মাঝপথে দুটো অ্যালবামের মাঝামাঝি সময়। তো ওই কাজটা একটু চ্যালেঞ্জিং ছিল, because দুটো গান দিয়ে ক্যাসেট ভরতে গেলে গান দুটো লম্বা হতে হবে। আর কনসেপ্টটা কিন্তু অনেকখানি বিদেশি কনসেপ্ট, কারণ বাইরে যেটা হয় এক্সটেন্ডেড প্লেগুলিতে অনেক সময় রিমিক্স করে গানগুলিকে বড় করা হয়। এই প্রচলনটা বাই that time চালু হয়ে গেছে। I am talking about 1997-এ এই প্রয়াস অ্যালবামটা বের হয়েছিল। তো ওই কনসেপ্টে যে একটা গানকে এক্সটেন্ড করে বড় করে যথেষ্ট ভ্যারাইটি রেখে দুপাশে দুটো গান চলবে কন্টিনিউয়াসলি, ক্যাসেটের দুপাশে দুটো গান চলবে, এই কনসেপ্ট নিয়ে কাজ করতে গিয়ে বেশ কষ্ট করতে হয়েছে। এবং একটা গান ছিল তোমার আশায় একদিকে, আর একদিকে ছিল নীল নয়ন। দুটো গানই মানাম সুর করেছে অ্যান্ড মূলত আমি আর মানাম মিলে কাজটা করছিলাম। হামিন আহমেদ কিছুটা অসুস্থ ছিল ওই সময়। তো এটা চ্যালেঞ্জিং ছিল because এক একটা গান ছিল 7.5 মিনিটের। একটা গানকে টেনে 7.5 মিনিট করা কঠিন কাজ। তোমার আশা এটা লিখেছিল কামরুজ্জামান কাজল, আর নীল নয়নটা লিখেছিল জাহাঙ্গীর হায়দার দীপন। তো সবাই একত্রে স্টুডিওতে বসে কাজ করছিলাম এবং আলটিমেটলি দুটো গানই শেষ করা হলো, কিন্তু বেশ কঠিন কাজ সম্পন্ন হলো, চ্যালেঞ্জিং ছিল এবং বলতে গেলে বাংলাদেশের কনটেক্সটে বেশ নতুন একটা কিছু দেওয়া হলো, কারণ 7.5 মিনিটের একটা গান তখন কেউ চিন্তাই করে না, মানে এটা কোনো প্রয়োজনই ছিল না মার্কেটে এই ধরনের কোনো গান বানানো, সুতরাং কেউ এটার মধ্যে নেই তখন। তো আমার মনে হয় দুটো গানই খুব চমৎকার হয়েছে, ভেরি গুড কম্পোজিশন, এবং মানুষেরও শ্রোতাদের ভালো লেগেছে। অ্যান্ড এর মধ্যে কিছু কিছু লাইভে করা হয়, এই দুটোর থেকে মাঝে মধ্যে নীল নয়নটা একটু কম করা হয়, তোমার আশাটা লাইভে একটু বেশি করা হয়, বাট এক্সেলেন্ট সংস দুটো। ব্যান্ড তো সারা বছরই ভালো সময় কাটায় না, ট্রু, বাট যে কোনো ব্যবসারই কিন্তু, এটা যদি একটা বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, যে কোনো ব্যবসায় সারা বছর একরকম চলে না। সব ব্যবসারই একটা সিজন আছে, বেশিরভাগ ব্যবসারই ভালো মন্দ সময় আছে। তো ব্যান্ডেরও সকলেই জানে যে শীতকাল আসলে আমাদের ওয়েদারটা যখন একটু ড্রাই ওয়েদার যায় তখন কনসার্টের হিড়িক পড়ে, কনসার্টটা একটু বেশি হয়। আবার বর্ষার টাইমে কনসার্টটা হয় না, অতটা হয়তো করা যায় না ইচ্ছে মতো, আউটডোর কনসার্টগুলি করা যায় না। কিন্তু একটা ব্যান্ডের সবসময় ক্রিয়েটিভ থাকতে হবে। ক্রিয়েটিভ থাকতে হবে মানে নিজেদের ওইভাবেই প্ল্যান করতে হবে যে এই সময়টাতে আমি কি করব বা আমরা কি করব। সো ফর এক্সাম্পল, যখন শো কম হবে তখন গান সৃষ্টি করা, ক্রিয়েটিভ কাজে ব্যস্ত থাকাটা, অ্যালবামের রেকর্ডিং করাটা, এগুলি তো সম্ভব। সো সেই দিকটাতে মনোযোগ দেয়া যেতেই পারে এবং আমার মনে হয় আমরা বেশিরভাগ সময় সেভাবেই চলেছি। খুব একটা দুঃসময় কিন্তু আমার মনে পড়ে না যে খুব একটা খারাপ সময় কেটেছে যখন নিজেদেরকে খুব অসহায় মনে হয়েছে, এরকম ব্যাপারটা হয়নি খুব একটা। তবে আপনারা সবাই জানেন যে কোভিডের যে সময়টা গেল 2টা বছর, এই সময়টা, এই 2টা বছর আমার মনে হয় মিউজিক ইন্ডাস্ট্রি সকলেই খুব বড়োভাবে সাফার করেছে। Because শুধু মিউজিক ইন্ডাস্ট্রি কেন, সব ইন্ডাস্ট্রি সাফার করেছে। এই সময়টা বিশেষ করে আমি বলতে পারি যে একদম স্থবির একটা সময় কেটেছে, অলমোস্ট নো অ্যাক্টিভিটি। খারাপ সময় যেটা আমার মনে পড়ে যে হয়তো উল্লেখ করা দরকার, এটাই খুব অস্বাভাবিক একটা সময় গেছে 2টো বছর ঘরে বসে। এটা একটা কঠিন সময় ছিল সবার জন্যই। তো আশা করি এই ধরনের সিচুয়েশন আর দেখতে হবে না আমাদের। 5টা মানুষ, 5-6 জন হোক, 4 জন হোক, ব্যান্ড যে কয়জনকে নিয়ে ব্যান্ড, অনেক দিন একসাথে কাজ করতে গেলে বিভিন্ন বিষয়ে মতের পার্থক্য দেখা দিতেই পারে। দুটো মানুষের মধ্যেই তো একটা লম্বা জীবন চলাটাই খুব কষ্টকর হয়ে, কঠিন হয়ে গেছে ব্যাপারটা। সুতরাং 4-5 জন একসাথে কাজ করবে, এটার মধ্যে একটা মতবিরোধ থাকতেই পারে। এটা যে কোনো বিষয় হতে পারে, এটা কোনো বিশেষ অর্থের বিষয় না বা জনপ্রিয়তার ব্যাপার না, it can be 10টা ডিফারেন্ট জিনিস হতে পারে। সুতরাং এটাকে যে কোনো একটা বা দুটো সমস্যা হিসেবে চিহ্নিত করা খুব মুশকিল। লাখ লাখ মানুষ দেখতে আসবে, তারা অস্থির হয়ে ছবি তুলতে চাইবে, কয়েক বছর আগেও অটোগ্রাফ নিত কাগজে, তখন তো হাত চালাতে হতো, অটোগ্রাফ দিতে হচ্ছে।
জি।
এসব তো দেখে আসলাম, কিন্তু এর মধ্যে খারাপ লাগার মতো তো কোনো ঘটনা এখানে নেই। যদি আমাদের সিকিউরিটিটা যদি কোনো চাপের মধ্যে না পড়ে, তাহলে বাকি সবটুকুই কিন্তু সহজেই মেনে নেওয়া যায়। এবং এই ভালো লাগা ভালোবাসার জন্যই তো আমাদের ডাক পড়ে, স্টেজে উঠতে হয়, কনসার্টে যেতে হয়। সুতরাং এখানে ভালো না লাগার কোনো বিষয় নাই। খালি যেটা বললাম যে সিকিউরিটির বিষয়টা যদি কন্ট্রোলের মধ্যে থাকে, তাহলে আর কোনো কিছু নিয়ে ভাববার কিছু নেই, টেনশন করার কিছু নেই, বরঞ্চ ভালো লাগার একটা বিষয়।
কাজ করতে গিয়ে বা কনসার্ট করতে গিয়ে কোনো ভক্তদের সাথে, মেল বা ফিমেল, তাদের সাথে কোনো একটা গল্প একটু শুনবো, একটু কত শেয়ার করবেন।
হ্যাঁ, এরকম গল্প তো নিশ্চয়ই অনেক আছে, হঠাৎ করে হয়তো সব মনে পড়বে না। ভালো লাগার অনেক ঘটনা আছে। কত সময় কত কনসার্টে কারোর সাথে দেখা হয় যে বলে যে আমার ছেলের নামকরণ করেছি আপনার নামে, আমি আপনার এত বড় ভক্ত যে আমার ছেলের নাম দিয়েছি শাফিন। অথবা কেউ আসবে হয়তো বহু আগে কোনো, let's say Jahangirnagar বিশ্ববিদ্যালয়তে হয়তো কারোর সাথে দেখা, পরিচয়, গ্রিন রুম পর্যন্ত এসে গল্প বা ছবি তোলা, তারপরে তার সাথে হয়তো অনেক দূরত্ব, যোগাযোগ বিচ্ছিন্ন, তারপরে হয়তো বহু বছর পর আবার যোগাযোগ হয়, দেখা হয়, তখন স্মৃতিচারণ হয়। এই ধরনের গল্পে ভরপুর দেশে এবং দেশের বাইরে অনেক অনেক ঘটনা আছে।
আপনারা তো চাইলেই সোলো কেরিয়ার করতে পারতেন, আপনি নিজে প্রতি বছরে একটা দুটো অ্যালবাম বের করে সোলো ভাবে যারা করে তাদের মতো করতে পারতেন। ওই দিকটা কি টানা নেই আপনাদের?
আমি ব্যান্ডের ধাঁচেই সবসময় পারফর্ম করে এসেছি, ব্যান্ড ফরম্যাটে কাজ করে এসেছি, সেটাই সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু আমার একটা সোলো ক্যারিয়ারও তো আছে,
জি।
এটা তো নতুন কোনো প্রশ্ন না। আমার প্রথম সোলো অ্যালবাম বের হয় 1998 সালে, 1998-এ। অ্যালবামের নাম ছিল তোমাকে। তারপরে চলতে চলতে প্রায় 7টা বোধহয় সোলো অ্যালবাম আছে, এবং মিক্সড অ্যালবামে গান হয় নিজে কম্পোজ করেছি বা অন্যের সুরে গান করেছি, এরকম মিক্সড অ্যালবামের সংখ্যা 35-36টা তো হবেই কমপক্ষে।
যেখানে এক বা একাধিক গান ছিল। তো my solo career is also very nice and successful আমি বলবো। নাইস এই সেন্সে বললাম যে গানগুলির প্রচুর ভক্ত আছে। যেহেতু এখন যোগাযোগ রাখাটা অনেক সহজ সোশ্যাল মিডিয়ার কারণে, তখনকার থেকে বরঞ্চ এখন আরও সহজে বুঝতে পারি যে গানগুলি কিভাবে মানুষ এখন খুঁজছে বা এগুলির ব্যাপারে কি বলে। চমৎকার লাগে। এখন আমাদের যোগাযোগটা সোশ্যাল মিডিয়ার কারণে অনেক সহজ হয়ে এসছে। তো মানুষের, আমার শ্রোতা ভক্তদের মতামতগুলি খুব সহজে বোঝা যায় এবং একটা কমিউনিকেশন আমাদের মধ্যে চলতে থাকে। যেমন আমি সর্বশেষ গান পোস্ট করলাম আমার পাগলা ঘন্টি অ্যালবামটা, সম্ভবত 1999-এর হবে। ওখান থেকে একটা গান প্রথম তুমি, প্রথম তুমি, এই গানটা আমি হঠাৎ পেলাম। আমি আমার পিছন দিকের অনেক গানই আমি আপলোড করছি নতুন করে, because digital প্ল্যাটফর্মে দিতেই হবে, নাহলে গানগুলি হারিয়ে যাবে। এই গানটার কথা মনে পড়লো, খুঁজলাম, পেলাম, তো সাউন্ডটা একটু ঠিকঠাক করলাম, করে আপলোড দিলাম। এটা লেটেস্ট, মানে গতকালকেই, প্রথম তুমি। তারপরে এখন সব গানের বা ক্যাসেটের কাভার তো আমার হাতে নেই, কাভার থাকলে আমি বিস্তারিত ডিটেলগুলি পেতাম, মানে মেটা ডেটা বলতে যা বোঝায়। তাহলে গানে কথাটা যেন কে লিখেছিলেন, এটা কে লিখেছিলেন, ওই গানটা কে লিখেছিলেন, এই তথ্যগুলি বের করা দরকার হয়। তো আমার এক ফ্যান, আমি এটা পোস্ট করলাম, লিরিক্সের জায়গায় আমি লিখলাম যে আমাকে কেউ হেল্প করো, এটা গানটা কে লিখেছিল। ঠিকই হয়তো সন্ধ্যার দিকে পোস্ট হলো, রাতের মধ্যে একজন আমাকে ইনফরমেশনটা দিয়ে দিল যে এই গানটা কিন্তু কবি নির্মলেন্দু গুণ, এরকম ফেমাস একজন কবি, বড় একজন কবি, ওনার লেখা। নিশ্চয়ই আমার অ্যালবাম কাভার তার কাছে আছে, সেখান থেকে দেখে সে জানালো। তো কত সুন্দর একটা তথ্য পেয়ে গেলাম। কিন্তু এই যে গান, পিছন দিকের একটা গান আমি পোস্ট করলাম, কি চমৎকার রিয়াকশান। এবং এই কারণে ভক্ত শ্রোতাদের প্রতি আসলে খুব কৃতজ্ঞতা জানাই যে এদের ভালো লাগার জন্যই কিন্তু অনেক অনুপ্রেরণা পায়। এদের যোগাযোগ যে রাখে, এরা যে তাদের ভালো লাগার কথাগুলি জানায় বা মতামত জানায়, এটা যে কোনো আর্টিস্টের জন্য একটা খুব বড় পাওয়া। সোলো ক্যারিয়ারের অনেক গান খুব ভালো লেগেছে এবং আমার নিজেরও এখন শুনতে ভালো লাগে, বা হয়তো নতুন করে ডিসকভার করছি যে আচ্ছা এরকম একটা গান বানিয়েছিলাম, this that the other. আয়না ভেঙে যায় চমৎকার একটা গান, যেমন I think virus অ্যালবামে ছিল ভুলেই যাচ্ছি, ভুলেই যাচ্ছি গানটা আর এক আর্টিস্টকে দিয়ে করালাম, একটা ফিমেল ভয়েসে করালাম। আমার যেহেতু এখন প্রোডাকশন হাউস আছে, ডাবল বেস প্রোডাকশনস, এটার আন্ডারে আমি অনেক নতুন আর্টিস্টদেরকে নিয়ে কাজ করাচ্ছি। ভুলে যাচ্ছিটা রিমেক করালাম উইথ এ নিউ আর্টিস্ট। তারপরে তাশফি খুব পরিচিত সিঙ্গার এখন, ও চুজ করে আনলো মগ্ন ছিলাম, বিউটিফুল একটা গান। মগ্ন ছিলামটা তার পছন্দ, সে নিয়ে আসলো যে শান ভাই আমি এই গানটা করতে চাই, তাকে নিয়ে ওই গানটা করলাম। সুতরাং গান বা কাজের সম্ভাবনা অসীম, মানে সব কিছু যে আমার করতে হবে তা না। হয়তো আমি কম্পোজ করেছিলাম, কিন্তু এখন হয়তো অন্য কেউ গাইতে পারে। তো এরকম অনেক অনেক গান রয়েছে সোলো ক্যারিয়ার। সো বেসিক কথা হচ্ছে ব্যান্ডের পাশাপাশি একটা সাকসেসফুল সোলো ক্যারিয়ার আছে।